জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের র্যালি। জাতীয় এবং দলীয় পতাকায় সুসজ্জিত হয়ে ঢাক ঢোল নিয়ে র্যালিতে অংশ নেন বিএনপির নেতাকর্মীরা।
বিপ্লব এবং সংহতি দিবসে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করি।
আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে এই দেশের সংসদীয় গণতন্ত্র ইনশাল্লাহ পথে ফিরবে।
র্যালিতে গেল দেড় দশকের ফ্যাসিবাদের প্রতীকী তুলে ধরে কখনো যেন আর তা ফিরে না আসতে পারে সে প্রত্যাশা ছিল অংশগ্রহণকারীদের মধ্যে।
আমরা চাই আগামী দিনে কোনোভাবে কোনো স্বৈরাচার যাতে ফিরে আসতে না পারে, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে জনগণ ভোট দেওয়ার জন্য অনেক দিন পর সুযোগ পেয়েছে, ধানের শীষকে ভোটে বিজয়ী করবে।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী নির্বাচন যদি সুষ্ঠুভাবে হয় সেই ব্যবস্থা নিব এবং যারা যে কোনো ষড়যন্ত্র করবে তাদেরকে মোকাবেলা করবো ইনশাল্লাহ।
নির্বাচনের পক্ষে জনগণ এক এবং অভিন্ন এবং ঐক্যবদ্ধ থাকবে।
আগামী নির্বাচন সকলকে ঐক্যবদ্ধ হবে, সুন্দরভাবে যাতে মানুষ ভোট দিতে পারে।
নয়াপল্টন দলীয় কার্যালয় থেকে শুরু হওয়া র্যালিটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শেষ হয় কারওয়ানবাজার মোড়ে গিয়ে।
বাংলাদেশে যতদিন গণতন্ত্র পূর্ণভাবে প্রতিষ্ঠিত না হবে আমরা রাজপথে আছি এবং রাজপথে থেকেই গণতন্ত্র প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ।
এর আগে জুমার নামাজের পর থেকেই দলীয় কার্যালয়ের সামনে জড়ো হতে থাকেন হাজারো নেতাকর্মী।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলেছে।
বিকেল চারটায় অস্থায়ী মঞ্চে র্যালি পূর্ব সমাবেশে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বিএনপি মহাসচিব কথা বলেন গণভোটের দাবিতে জামাতসহ তাদের সমমনা রাজনৈতিক দলের কর্মসূচি নিয়ে।
আজকে দুর্ভাগ্য আমাদের, আজকে অন্তর্বর্তীকালীন সরকার যাকে আমরা সম্পূর্ণ সমর্থন দিয়েছি, তারা আজকে নিজেরাই আজকে একটা অবস্থা তৈরি করছে যাতে করে নির্বাচন ব্যাহত হয়। ওই রাজনৈতিক দলগুলো যে কয়েকটা এই গণভোটের জন্য চাপ দিচ্ছে, তারাও আজকে খুব পরিষ্কারভাবে বলতে চায় যে নির্বাচনকে বানচাল করবার ষড়যন্ত্র করছে। আমরা খুব পরিষ্কার করে বিরোধ দিতে চাই, গণভোট হলে নির্বাচনের দিনই হতে হবে।
জাতীয় নির্বাচন বাধাগ্রস্ত হয় রাজনৈতিক দলের এমন যে কোনো কর্মসূচি জনগণ মেনে নেবে না বলে হুঁশিয়ারি দেন দলের অন্য নেতারা।
আমরা বলেছিলাম এই সরকারকে আমরা সহযোগিতা করব, আমরা বরাবর সহযোগিতা করে যাচ্ছি। আপনারা যদি আমাদের এই নম্রতাকে, এই ভদ্রতাকে যে দুর্বলতা ভেবে থাকেন, বোকার স্বর্গে বসবাস করছেন।
bnp যদি মাঠে নামে, আপনাদেরকে ট্যাবলেট খাওয়ার জন্য খুঁজে পাওয়া যাবে না।
আনুষ্ঠানিক উদ্বোধনের পর হাজারো নেতাকর্মীর সাথে দলের সিনিয়র নেতারাও অংশ নেন র্যালিতে।
দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র আর স্থিতিশীলতার অনন্যতম প্রতীক হচ্ছে ঐতিহাসিক সাতই নভেম্বর। সিপাহী এবং জনতার বিপ্লবের এই দিনটিকে স্মরণ করে বিএনপির আগত র্যালিতে আসা প্রতিটি নেতাকর্মীর প্রত্যাশা হচ্ছে আগামীতে একটি সুষ্ঠু অবাধ জাতীয় নির্বাচনের মাধ্যমে দেশ পাবে জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি এবং তাদের মাধ্যমেই গড়ে উঠবে কল্যাণমূলক একটি বাংলাদেশ। Mahbub Saikat, my T V, Dhaka.